নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে, অপরদিকে উত্তরপ্রদেশে আলুর দাম আজ কী লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন মান্ডিগুলিতে, পাশাপাশি পশ্চিমবঙ্গে আগামী দিনে আলুর দাম কতটা বাড়বে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। উত্তরপ্রদেশের বিভিন্ন মান্ডিগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে গত কয়েকদিনে আলুর দাম বৃদ্ধি পেয়েছে 100 থেকে 150 টাকার মতো। পাঞ্জাব এবং হরিয়ানা, জলন্ধর সমস্ত এলাকার আলুর দাম উত্তরপ্রদেশের বিভিন্ন মান্ডিগুলিতে দাম বৃদ্ধি পেয়েছে 100 টাকার মতো। বুঝতেই পারছেন, দেশের সমস্ত মান্ডিগুলিতে আলুর দাম যেহেতু বাড়ছে, পশ্চিমবঙ্গেও আগামী দিনে আলুর দাম বাড়বে। তবে বর্তমান অবস্থায় আলুর চাহিদা তুলনায় যোগান বেশি থাকার কারণে দাম কিছুটা কম লক্ষ্য করা গেলেও বা বিভিন্ন স্থানে স্থির লক্ষ্য করা যাচ্ছে। তাই আগামী দিনে আলুর দাম বাড়বে। বর্তমানে দক্ষিণবঙ্গে আলুর দাম অনেকটা কম রয়েছে, বিশেষ করে দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে আলুর দাম প্রায় 70 থেকে 80 টাকার মতো বেশি রয়েছে বস্তা পিছু। তবে পশ্চিমবঙ্গের আলু চাষি ভাইদের এবছর ধৈর্য সহকারে আলু বিক্রি করতে হবে, তবে কিন্তু আলুর সঠিক দাম পাবেন বলে মনে করা হচ্ছে। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এবছর কিন্তু কোনো মতেই বর্ডার বন্ধ করার সাহস দেখাবে না, কারণ হাইকোর্টে তারা জবরদস্ত ধাক্কা খেয়েছেন, যে কারণে রাজ্য সরকার আর বর্ডার বন্ধর কথা ভাববেন না। তাই মনে করা হচ্ছে আলু চাষি ভাইরা এবছর যদি ধৈর্য সহকারে আলু বিক্রি করেন তবেই কিন্তু সঠিক দাম পাবেন বলে মনে করা হচ্ছে। এমতো অবস্থায় উত্তরপ্রদেশ এবং পাঞ্জাবের সমস্ত স্থানে আলুর দাম যেমন বৃদ্ধি পেয়েছে, যেমন সাম্বলের আলুর দাম উত্তরপ্রদেশের দিল্লি আজাদপুর মান্ডিতে 400 টাকা পৌঁছে গিয়েছিল, এখন বর্তমান অবস্থায় 500 থেকে 550 টাকায় বিক্রি হচ্ছে প্রতি 50 কেজি। এবং পাঞ্জাবের আলুর দাম 250 টাকায় পৌঁছে গিয়েছিল, তা এখন বিক্রি হচ্ছে 400 থেকে 450 টাকা। দিল্লি আজাদপুর মান্ডিতে জলন্ধরের আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 450 টাকা থেকে 480 টাকায়, যেখানে অনেকটাই কমে গিয়েছে আলুর দাম, কিন্তু গত কয়েকদিন ধরে দাম বাড়ছে। ফারুকাবাদ মান্ডিতে আজ আলুর দাম চলছে প্রতি কুইন্টাল হিসাবে 1100 টাকা ভালো কোয়ালিটি এবং হালকা কোয়ালিটি হিসাবে 1000 টাকা। যদি এই পরিস্থিতিতে সমস্ত রাজ্যেই আলুর দাম বাড়ে, তবে পশ্চিমবঙ্গের আলুর দাম আগামী দিনে অবশ্যই বাড়বে। এমতো অবস্থায় চাষি ভাইদের সজাগ দৃষ্টি রেখে আলু বিক্রি করা প্রয়োজন রয়েছে। আজ পূর্ব বর্ধমান জেলার মশাগ্রামে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 390 টাকা থেকে 410 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 425 টাকা। আর জামালপুরে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 400 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 425 টাকা। এদিকে চন্দ্রকোনায় আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 370 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 400 টাকা। গলসি সংলগ্ন ভাষাপুরে আজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 380 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 400 থেকে 405 টাকা।
এমতো অবস্থা আজ বিষ্ণুপুরে পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 370 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 400 টাকা। ঝাড়গ্রাম জেলার বিনপুরে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 350 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 380 টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে লাল বা হল্যান্ড আলু উঠছে, যার বাজার মূল্য চলছে প্রতি 50 কেজি হিসাবে 550 টাকা থেকে 580 টাকার মধ্যে মাঠে চাষি ভাইদের জন্য এবং পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 600 টাকার কাছাকাছি। বর্তমান অবস্থায় আলুর চাহিদাকে ভিত্তি করে আগামী দিনে আলুর দাম বাড়বে। এমতো অবস্থায় চাষিদের সজাগ দৃষ্টি রেখে ধৈর্য সহকারে এবছর আলু বিক্রি করা প্রয়োজন রয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।